সুপ্রিয় দর্শক, Bangladesh Kantha থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিভিন্ন সময়ে আলোচনা করে থাকি। বাংলাদেশ কণ্ঠে আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছে, আর সে আলোচনার বিষয়টি হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাকযুদ্ধ সম্পর্কিত একটি বিষয় নিয়ে। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ অন্যতম, বিএনপিও অন্যতম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বর্তমানে দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের এবং বিএনপির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর তাদের মধ্যে প্রতিনিয়তই বিভিন্ন সময় বাকযুদ্ধ হয়ে থাকে, কিন্তু সাম্প্রতিক সময় বেশ কিছু প্রেস কনফারেন্সে তাদের দেয়া বক্তব্যগুলোর বিভিন্ন অংশ নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয়। আপনারা জানেন যে মির্জা ফখরুল এবং ওবায়দুল কাদের বিভিন্ন সময় প্রেসের সঙ্গে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় পরিস্থিতি, দেশের সার্বিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকেন। তারই কিছু অংশ এখানে তুলে ধরা হলো। সম্প্রতি একটি প্রেস কনফারেন্সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দাবি করেছেন যে বিএনপির উপজেলা নির্বাচনে অংশগ্রহণ নাও যদি করে, তাহলে বিচ্ছিন্নভাবে বিএনপির বেশ কিছু নেতাকর্মী উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে। এ প্রসঙ্গে আবার মির্জা ফখরুল একটি প্রেস কনফারেন্সে জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে বিএনপির নেতাকর্মীদের জোর করে নির্বাচনে আনা হচ্ছে যেন নির্বাচনটা যতটুকু গ্রহণযোগ্য না দেখানো যায়, কিন্তু মির্জা ফখরুলের বক্তব্য হচ্ছে যেখানে জনগণ ভোট দিতে আসছে না, সেখানে জোর করে বিএনপি নেতাদের নির্বাচনে দাঁড় করালে সেটি গ্রহণযোগ্য হবে না। এরপরে আরেকটি বিষয়ে মির্জা ফখরুল এবং ওবায়দুল কাদেরের মধ্যে বেশ দ্বন্দ্ব চলছে, সেটি হচ্ছে ওবায়দুল কাদের বলেছেন যেটা, সেটা হচ্ছে যে সাতই জানুয়ারি নির্বাচন অত্যন্ত গ্রহণযোগ্য হয়েছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে, এর মাধ্যমে দেশের গণতন্ত্রের বিজয় হয়েছে। আর এ বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে সাতই জানুয়ারি নির্বাচন একটি প্রহসনী নির্বাচন হয়েছে, এই নির্বাচনে জনগণ অংশগ্রহণ ছিল না এবং বিএনপির কোনো নেতাকর্মী নির্বাচনে অংশগ্রহণ করেনি, ভোটও দিতে যায়নি। সুতরাং এই নির্বাচন একপেশে নির্বাচন হয়েছে, সারা বিশ্ব এই নির্বাচন প্রত্যাখ্যান করছে, এদেশের জনগণও এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। এরপরে অন্য একটি বিষয় নিয়ে মির্জা ফখরুল আলোচনায় করেছেন যে নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ দিশেহারা, কিন্তু নিত্যপণ্যের দামের নিয়ন্ত্রণে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই বিষয়টি মির্জা ফখরুল বেশ জোরালোভাবেই উত্থাপন করেছেন। এই বিষয়ে ওবায়দুল কাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য নানামুখী পদক্ষেপ নিচ্ছে, কিন্তু সারা বিশ্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সেই পদক্ষেপগুলো অনেক ক্ষেত্রেই সঠিকভাবে কার্যকর হচ্ছে না। তারপরও একেবারেই যে কার্যকর হচ্ছে না তা বলা যাবে না, কারণ সাধারণ মানুষ এখনও সহনীয় পর্যায়ে নিত্যপণ্য কেনার যে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখার যে চেষ্টা, সেটাকে সাধুবাদ জানিয়েছে বলে দাবি করেন ওবায়দুল কাদের। এরপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে জোর করে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বিএনপি যেন আন্দোলন সংগ্রাম ও ঐক্যবদ্ধভাবে কাজ না করতে পারে সেজন্য বিএনপির নেতাকর্মীদেরকে উপর জুলুম নির্যাতন চালানো হচ্ছে। এ প্রসঙ্গে সম্প্রতি এক প্রেস কনফারেন্সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পরিষ্কার বলেছেন যে বিএনপির কোনো নেতাকর্মীকে অবৈধভাবে অনৈতিকভাবে জেলে পোড়ানো হচ্ছে না, তাদের কৃতকর্ম বা অপরাধ অপরাধের কারণে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে এবং আদালতের যথাযথ রায়ের ভিত্তিতেই এই কাজগুলো হচ্ছে। আওয়ামী লীগ সরকারের এখানে এখানে কোনো হাত নেই। এরপরে আরেকটি বিষয় নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সরকার তাদের অপকর্ম এবং জুলুম ঢাকতে বিএনপি নেতাকর্মীদের নিয়ে ছেলে খেলা খেলছে, তাদের অপহরণ করছে। কিন্তু এ বিষয়ে ওবায়দুল কাদের পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে অপহরণ নাটক এটি বিএনপির সাজানো নাটক, এই এই প্রসঙ্গে আওয়ামী লীগের কোনো হাত নেই, কারণ যারা অপহৃত হয়েছে তাদের সঙ্গে বিএনপি নেতাদের বিভিন্নভাবে যোগাযোগ হচ্ছে বলেও তিনি দাবি করেন। এবং ওবায়দুল কাদের আরও বলেন, অপহরণ নাটক সাজিয়ে বিএনপি আওয়ামী লীগকে সুস্পষ্টভাবে বিশ্ববাসীর কাছে বিব্রতকর অবস্থায় ফেলতে চায়, যে ঘটনার সঙ্গে আওয়ামী লীগ মোটেও জড়িত নয়। মির্জা ফখরুল আরেকটি বিষয়ে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এই জুলুমবাজ সরকারের বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠেছে, যে কোনো সময় জনগণ রাস্তায় নেমে আসবে এবং দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো হবে। সম্প্রতি এক প্রেস কনফারেন্সে মির্জা ফখরুলের এই ধরনের উত্থাপিত তথ্যের ভিত্তিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে জনগণ ফুঁসে উঠেছে, এটা যদি সত্যি হয়ে থাকে জনগণ আগে থেকে অনেকভাবেই সরকার পতনের জন্য আন্দোলনে নামতে পারত, কিন্তু এত কিছুর পরেও যখন জনগণ সন্তুষ্ট তৃপ্তে আওয়ামী লীগকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, সুতরাং জনগণ আসলে রাস্তায় নেমে আসার কোনো সুযোগ নেই। আর জনগণ যখন বিএনপি দিবাস্বপ্ন দেখছে, কারণ হচ্ছে জনগণ রাস্তায় নেমে আসবে কিভাবে, কারণ বিএনপির নেতারাই যখন ঘরে বসে থাকে, নেতারা ঘরে বসে থাকলে নেতা কর্মীরা, নেতাদের নেতৃত্ব ছাড়া সাধারণ কর্মীরা কিভাবে রাস্তায় নেমে আসবে, এমন উল্টো প্রশ্ন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তো সুপ্রিয় দর্শক, আসলে সারা বিশ্বের মধ্যে দুটি যুদ্ধ চলমান রয়েছে, আপনারা জানেন। একটি যুদ্ধ হচ্ছে রাশিয়া ইউক্রেন, অন্যটি হচ্ছে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে। আর তৃতীয়ত ইরান যখন ইসরায়েলের উপর হামলা চালিয়েছে, এখানে একটি যুদ্ধের দামামা বেজে ওঠার সম্ভাবনা দেখছেন সারা বিশ্ববাসী। এই যখন পরিস্থিতি, তখন বাংলাদেশে অস্ত্রের যুদ্ধ না শুরু হলেও আওয়ামী লীগ এবং বিএনপির দুই দুই শীর্ষ নেতার মধ্যে যে যুদ্ধ, বাকযুদ্ধ শুরু হয়েছে, এটিও বেশ উপভোগ্য বলে মনে করছেন সাধারণ মানুষ।
সুপ্রিয় দর্শক, আমরা আসলে সাম্প্রতিক সময়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি বাংলাদেশ কণ্ঠের এই আলোচনা থেকে বিভিন্ন তথ্য জানতে চান, তাহলে বাংলাদেশ কণ্ঠের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন।